একটু নরম পাইছে, ওদিকে ঢুকছে, ওদিকটাই ঢুকে ওদিকে সিধা ঢুকছে। চেষ্টা করছে কোনো সব দিকে, ওদিকেও চেষ্টা করছে, দেখা আছে, চেষ্টা করছে ভালো, বাট ওদিকে পারছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। গতকাল রাত্রে আমরা খাদিমপাড়া জামে মসজিদ ওই যে অজুখানার রোডে দি ওইলো অজুখানা, ওদিক থেকে গিয়া ইয়া ও বাইরের দিকে গিয়া অজুখানা আছে, অজুখানা তাকে ইয়া গ্রিল বাং গিয়া দুর্ধর্ষ একটা চুরি হয়েছে, মানে খোয়ার মতো নাই। ওই দেখকা গ্রিল উরিল বাং গিয়া খুব একটা আতঙ্কর মাঝে আছি। তারপরে ওই দোকা অন্য চেষ্টা করছে, বাট অন্য পারছে না। তো ওদিক থেকে ঢুকিয়া ওদিক থেকে ঢুকিয়া ওই দোকা এদিকে গ্রিল যা আছে ওই দোক সারা বাঙ্গিয়া নিচে গিয়ে। তো অনেক টাকা পয়সা আছিল মসজিদর, টাকা পয়সা আছিল, ও দান বাক্স আছিল, ও দান বাক্স প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা আছিল। অনেক মসজিদ আইলে দান করেন, দান বাক্স দেন। আল্লাহ হেদায়ত করতো আর কিছু রে যে রাত্রে অনুমানিক দুইটা আড়াইটার দিকে তো জোরে ফজরের নামাজের সময় আজান দেওয়ার সময় উঠছে, উঠা বাদে এই অবস্থা আসলে খুব দুঃখজনক। ও অজুখানা ওদিকটাই ঢুকছে, ও হইলো অজুখানা, অজুখানা অজুখানা বাই ঢুকছে। আর অজুখানা তো তালা উলা লাগাই না, হয়তো সম্ভবত ওটাও ভাঙছে মনে হয়। ওদিক থেকে ঢুকছে। আমরা অজুখানা খাদিমপাড়া যায় মসজিদের ঢুকা বাদে চেষ্টা করছে অনেকবার, বাট ওদিকে আল্লাহ সুরে হেদায়ত করতো। আর ও আরো গ্লাস ভাঙছে, অন্তত গ্লাস ভাঙ্গা বাড়ি মারি ভাঙতে পারছে না।